আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহকে সামনে নিয়ে সাজদায় পড়ে আমার মাওলার দরবারে কাঁদে, ও দয়ার মালিক, কবরে যাইয়া দেখাবার মতো কোনো আমল নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহকে সামনে নিয়ে সাজদায় পড়ে আমার মাওলার দরবারে কাঁদে, ও দয়ার মালিক, কবরে যাইয়া দেখাবার মতো আমল নাই।
কান্নাকাটি কইরা সেজদা থেকে মাথা উঠাইল।
কান্নাকাটি কইরা সেজদা থেকে মাথা উঠাইল।
এমন সময় দেখে একজন ভিক্ষুক এসে হাত পাতিয়া বলে, ও আলী, আল্লাহর ওয়াস্তে আমারে কিছু দান করো।
এমন সময় দেখে একজন ভিক্ষুক এসে হাত পাতিয়া বলে, ও আলী, আল্লাহর ওয়াস্তে আমার দান করো।
আলী বলে, তুমি আর মানুষ পাও নাই?
আলী বলে, তুমি আর মানুষ পাও নাই?
ওই ভিক্ষুক বলে, ওই যে বাইতুল্লাহর কোনায় দাঁড়াই আছে, এই লোকগুলো আমার আমাকে তোমার কাছে পাঠাইছে।
ওই ভিক্ষুক বলে, ওই যে বাইতুল্লাহর কোনায় দাঁড়াইয়া আছে, এই লোকগুলো তোমার কাছে পাঠাইছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহর কিনারার দিকে চাইয়া দেখে ওই বাইতুল্লাহর কিনারে আবু জাহিল্লার গোষ্ঠীরা দাঁড়াইয়া আছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহর কিনারার দিকে চাইয়া দেখে ওই বাইতুল্লাহর কিনারে আবু জাহিল্লার গোষ্ঠীরা দাঁড়াইয়া আছে।
বুঝে গেছে আমারে আজকে হেওয়া করার জন্য, আমাকে লজ্জিত অপমান করার জন্য ভিক্ষুকের কাছে এই জন্য আমারে পাঠাইছে।
বুঝে গেছে আমার আজকে হেওয়া করার জন্য, আমাকে লজ্জিত অপমান করার জন্য ভিক্ষুকের কাছে এই জন্য আমারে পাঠাইছে।
জানে আমি বাইতুল্লাহ আছে, আমার পরে পকেটে কোনো টাকা নাই, এরা জানে আমি আলীর ঘরে বড় অভাব, আমি আলী কিছুই দিতে পারবো না, আমারে অপমান করার জন্য পাঠাইলো।
জানে আমি বাইতুল্লাহ আছে, আমার পকেটে কোনো টাকা নাই, এরা জানে আমি আলীর ঘরে বড় অভাব, আমি আলী কিছু পারবো না। পাঠাইলো, কি করবে আলী?
কি করবে আলী? হঠাৎ করে মনে হয়ে গেল আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবচেয়ে বড় সম্পদ হইল আমি নবীর দুরূদ শরীফ।
হঠাৎ করে মনে হয়ে গেল আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবচেয়ে বড় সম্পদ হইল আমি নবীর দুরূদ শরীফ।
আমি নবীর দুরূদ পড়া যখন যা চাবে আল্লাহ তখন তা দিয়া দিবে।
আমি নবীর দুরূদ পড়া যখন যা চাবে আল্লাহ তখন তা দিয়া দিবে।
আলী আর দেরি না কইরা আমার নবীর দুরূদ পড়ল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আলী আর দেরি না কইরা আমার নবীর দুরূদ পড়ল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এই দুরূদ পড়া ভিক্ষুকরে বলে হাতটা বাড়াইয়া দে।
এই দুরূদ পড়া ভিক্ষুকরে বলে হাতটা বাড়াইয়া দে।
ভিক্ষুক হাতটা বাড়াইয়া দিল, হাতের মধ্যে একটা ফু মারল।
ভিক্ষুক হাতটা বাড়াইয়া দিল, হাতের মধ্যে একটা ফু মারলো।
এরপরে বলল, ভিক্ষুকরে হাতটা বন্ধ করে ফেল, এই হাতটা আর খুলবি না।
এরপরে বলল, ভিক্ষুকরে হাতটা বন্ধ করে ফেল, এই হাতটা আর খুলবি না।
ওই যে আবু জাহিল্লার গোষ্ঠী, এর আর চোখের সামনে যাইয়া খুলবি।
ওই যে আবু জাহিল্লার গোষ্ঠী, এরা চোখের সামনে যাইয়া খুলবি।
ভিক্ষুক কথা অনুযায়ী হাতের মুষ্টি বন্ধ করে ফেলল।
ভিক্ষুক কথা অনুযায়ী হাতের মুষ্টি বন্ধ করে ফেললো।
দৌড়াইয়া আবু জাহিল্লার গোষ্ঠীর সামনে গেল, যাইয়া হাতের মুষ্টি খুলল।
দৌড়াইয়া আবু জাহিল্লার গোষ্ঠীর সামনে গেল, যাইয়া হাতের মুষ্টি খুলল।
যখন হাতের মুষ্টি খুলল, আবু জাহেলের গোষ্ঠীরা দেখল ওই ভিক্ষুকের হাতের মধ্যে এমন একটা মণিমুক্তা ঝকঝক ঝকঝক করে।
যখন হাতের মুষ্টি খুলল, আবু জাহেলের গোষ্ঠীরা দেখলো ওই ভিক্ষুকের হাতের মধ্যে এমন একটা মণিমুক্তা ঝকঝক ঝকঝক করে।
এই জীবনে কোনোদিন মুখ এমন মুক্তা নজরে দেখে নাই।
এই জীবনে কোনোদিন মুখ এমন মুক্তা
আস্তে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু জাহেল ডাক দিয়া বলে, ভিক্ষুক রে, কে দিল এই মুক্তা?
আবু জাহেল ডাক দিয়া বলে, কে দিল এই মুক্তা?
বলে, এটা আলী আমাকে দিয়েছে।
বলে, এটা আলী আমাকে দিয়েছে।
আবু জাহেল বলে, না, এটা কখনোই হতে পারে না।
আবু জাহেল বলে, না, এটা কখনোই হতে পারে না।
ভিক্ষুক জিজ্ঞেস করে, কেন?
ভিক্ষুক করে, কেন?
আমরা জানি আলীর ঘরে বড় অভাব, আলী তো একবেলা খাইতেই পারে না, তোরে আবার এত বড় মুক্তা কোত্থেকে দেবে?
আমরা জানি আলীর ঘরে বড় অভাব, আলী তো একবেলা খাইতেই পারে না, তোরে আবার এত বড় মুক্তা থেকে দেবে?
ওই ভিক্ষুক চিল্লাইয়া বলে, আলী আমারে কোনো মুক্তা দেয় নাই, কি দিয়েছে?
ওই ভিক্ষুক চিল্লাইয়া বলে, আলী আমারে মুক্তা দেয় নাই, কি দিয়েছে?
আলী বলল, তোর হাতটা খোল।
আলী বলল, তোর হাতটা খোল।
হাত আমি খুললাম, আমার হাতের মধ্যে একটা ফু দিল, আর বলল হাতটা মুষ্টিটা বন্ধ করে ফেলার জন্য।
হাত আমি খুললাম, আমার হাতের মধ্যে একটা ফু দিল, আর বলল, হাতটা মুষ্টিটা বন্ধ করে ফেলার জন্য।
আমি বন্ধ করে ফেললাম।
আমি বন্ধ করে ফেললাম।
তোমাদের সামনে খোলার জন্য বলল, আমি তাই করলাম।
তোমাদের সামনে খোলার জন্য
আমার হাতে যে এত দামি মুক্তা আমি নিজেও জানতাম না। আ হর কে বাসাত আমিলে সল্লু মুদাম, হর কে বাসাদ আমিলে সল্লু মুদাম, আতশে দুজখ শাওয়াদ বর ওয়ে হারাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়াইয়া গেল, এ আলী, আমরা জানি তোমার ঘরে বড় অভাব, তুমি কোত্থেকে এত বড় মুক্তা পাইলা? এত দামি মুক্তা থাকার পরে তোমার ঘরে অভাব আসে কিভাবে? আলী বলে, আমার ঘরে কোনো মুক্তা নাই, আমার কাছেও মুক্তা নাই, ভিক্ষুককে দিলা কোত্থেকে? আলী বলে, আমি ভিক্ষুকের মুক্তা দেই নাই, তার হাতের মধ্যে একটা ফু দিয়েছিলাম, এই ফুয়ের বরকতে মুক্তা তৈয়ার হয়ে গেছে। আবু জাহেল বলে, কি পইরা ফু দিছিলা বলবা? বলে, না না, বলা যাবে না, বললেও তো বিশ্বাস করবা না। আবু জাহেল বলে, না না আলী, তোমারে আমরা অবিশ্বাস করি না, সত্য করে বলো না কি পরে তার হাতের মুষ্টিতে ফু দিয়েছ? এখন সে বলে, আমি আমার মাহবুব, আমার মাহবুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ শরীফ পড়া তার হাতে ফু দিয়েছি, ওই ফুয়ের বরকতে আল্লাহ তাআলা তার হাতে জান্নাতি মুক্তা দিয়ে দিয়েছে। এ নবীর উম্মতেরা, আজকে আমরা নবীর উম্মত বলে দাবি করি, নবীর সুন্নত নাই, নবীর দুরূদ শরীফ নাই, দুরূদ।